জ্যোতিষ শাস্ত্র মতে আজ গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে কুম্ভ রাশিতে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। চতুর্থ স্থানে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে মিথুন রাশিতে রবি মৃগশিরা নক্ষত্রে, বুধ ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র ধনিষ্ঠা, তিথি কৃষ্ণা পঞ্চমী, গণ দেবারি।